ফ্যালোপিয়ান টিউবের আয়ুর্বেদিক চিকিৎসা। ফ্যালোপিয়ান টিউবগুলি অনেক সমস্যার কারণে বন্ধ হয়ে থাকে। কিছু প্রাকৃতিক ঘরোয়া উপায় আপনারা যদি প্রপারলি ভাবে ফলো করতে পারেন তাহলে বন্ধ টিউব খুলে যাবে। ফ্যালোপিয়ান টিউবের সকল প্রকার সমস্যা থেকে অনেকটাই সমাধান পাবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক সেই প্রাকৃতিক ঘরোয়া উপায়গুলো কি। নাম্বার ওয়ান, আপনার ডায়েটে ভিটামিন সি সমৃদ্ধ খাবার যুক্ত করুন। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আমাদের দেহের আয়রনজনিত সমস্যা সমাধান করে। ইনফেকশন জনিত কারণে যদি ফ্যালোপিয়ান টিউব ব্লক হয়ে যায় তাহলে কিন্তু ভিটামিন সি দ্বারাই সমাধান করা সম্ভব। কোন কোন খাবারে ভিটামিন সি আছে? সাইট্রাস জাতীয় ফল যেমন কমলা লেবু, পাতি লেবু, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়াও স্ট্রবেরি, আঙুর, ক্যাপসিকাম, ব্রোকলি, কাঁচা লঙ্কা, এইগুলোতেও কিন্তু ভিটামিন সি আছে। নাম্বার টু, স্ট্রেস কমাতে মেডিটেশন করুন। স্ট্রেসের কারণে আমাদের শরীরে অনেক রকম সমস্যা হয়, অনেক সময় কিন্তু আমরা বুঝতেও পারি না। স্ট্রেসের কারণে আমাদের শরীরে হরমোনের ব্যালেন্স ঠিক থাকে না, হরমোন ইনব্যালেন্স হয়ে যায়, ফলে আমাদের শরীরের ভিতরের অনেক কাজ ব্যাহত হয়। সুতরাং আপনি যদি কিছুটা সময় ধ্যান করেন তাহলে আপনার মন শান্ত থাকবে, হরমোনের মাত্রা বজায় থাকবে, হরমোনের ভারসাম্য বজায় থাকবে এবং শরীরের ভিতরের কাজগুলো সঠিকভাবে সম্পূর্ণ হবে। তাই আপনারা সকাল ও সন্ধ্যায় মেডিটেশন করুন। নাম্বার থ্রি, ফার্টিলিটি ম্যাসেজ বা উর্বরতা ম্যাসেজ। ফার্টিলিটি ম্যাসেজের ফলে মহিলাদের রিপ্রোডাক্টিভ অর্গানগুলো যেমন fallopian tube, uterus, ovary, cervix, এই সব কিছু কিন্তু শক্তিশালী হয়ে যায়। রিপ্রোডাক্টিভ অর্গানগুলোতে রক্ত সঞ্চালনের জন্য উর্বরতা শক্তি ফেরাতে এবং সমস্যা দূর করতে ফার্টিলিটি ম্যাসেজ খুবই প্রয়োজন। এই ফার্টিলিটি ম্যাসেজ করে রিপ্রোডাক্টিভ অর্গানগুলো শক্তিশালী করা সম্ভব, কার্যক্ষমতা ফিরিয়ে আনা সম্ভব এবং সমস্ত সমস্যা সমাধান করা সম্ভব। কিভাবে ফার্টিলিটি ম্যাসেজ করবেন? প্রথমে চিত হয়ে শুয়ে আপনার শরীর শিথিল করুন, শ্রোণী হাড় শিথিল করুন। এরপর আপনার তলপেটে হালকা গরম অলিভ অয়েল বা বাদাম তেল দিয়ে ম্যাসেজ করুন। তবে যদি ম্যাসেজের ক্ষেত্রে ক্যাস্টর অয়েল ব্যবহার করতে পারেন তবে সবচেয়ে ভালো কাজ হবে, কারণ ক্যাস্টর অয়েল আপনার উর্বর শক্তিকে বাড়িয়ে গর্ভধারণ করতে সাহায্য করে। রিপ্রোডাক্টিভ অর্গানগুলোতে ইনফেকশন, ইনফ্লামেশন সবকিছু ঠিক করে দিবে ক্যাস্টর অয়েল। যারা ক্যাস্টর অয়েল সংগ্রহ করতে পারছেন না তারা অলিভ অয়েল দিয়ে কাজ করুন। অলিভ অয়েল বা বাদাম তেল দিয়ে ম্যাসেজ করুন। ম্যাসেজের সময় পেলভিক অঞ্চল দিয়ে আপনার নাভির দিকে টানুন, অর্থাৎ যেখানে জরায়ু থাকে সেই জরায়ুর দিকে টানুন। দশ সেকেন্ড ধরে রাখুন, আবার ছেড়ে দিন। এইভাবে প্রতিদিন ম্যাসেজ করুন। আপনার সুবিধা মতো দশ থেকে বিশ বার করুন। নাম্বার ফোর, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার গ্রহণ করুন। জাঙ্ক ফুডে যে সমস্ত রাসায়নিক থাকে সেগুলো মহিলাদের হরমোনের ভারসাম্যহীনতা সৃষ্টি করে। যে সমস্ত মহিলাদের ফ্যালোপিয়ান টিউব বন্ধ থাকে তারা যদি জাঙ্ক ফুড খায় তাহলে তাদের ক্ষেত্রে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং আপনারা অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার গ্রহণ করুন। অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার গ্রহণ করলে জাঙ্ক ফুডের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করবে। আপনার শরীরে যে ফ্রি রেডিক্যাল থাকে যা ওভুলেশনে বাধা দেয় বা গর্ভধারণে বাধা দেয়, এই সব সমস্যা থেকে রক্ষা করবে এই অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার। কোথায় কোথায় অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার পাবেন? টাটকা শাকসবজি ও টাটকা ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এছাড়াও আপনারা রান্নার তেলটা পরিবর্তন করতে পারেন। একটি রান্নায় সূর্যমুখী তেল, অন্যটায় সরিষার তেল ইউজ করতে পারেন। সয়াবিন তেল ও মাঝে মাঝে ব্যবহার করতে পারেন। এইভাবে রান্নাতে দুরকম তেল ইউজ করতে চেষ্টা করুন। এছাড়াও দারুচিনি, আদা, হলুদে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট পেতে পারেন। নাম্বার ফাইভ, রসুনের ব্যবহার বাড়িয়ে দিন। রসুন একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। রসুন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য জীবাণুর সাথে লড়াই করে। আমাদের শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে দিয়ে ফ্যালোপিয়ান টিউব খোলা রাখতে সাহায্য করে। সুতরাং আপনারা রসুন খাবেন। এই সব পদ্ধতিগুলো আপনারা ব্যবহার করুন, সেটা অল্প দিনে আপনারা হাল ছেড়ে দিবেন না, নিয়মিত করার চেষ্টা করুন। অন্তত দুই তিন মাস আপনারা কন্টিনিউ করুন। অনেকেই দুই বছর পাঁচ বছর ধরে প্রেগনেন্সি কনসেপ্ট করতে পারছেন না, তাদের একটু দুই থেকে তিন মাস কষ্ট করে দেখুন না, প্রপারলি করতে পারলে অবশ্যই প্রেগনেন্সি কনসেপ্ট হবে। প্রাকৃতিক উপায়ে প্রেগনেন্সি কনসেপ্ট করা সম্ভব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।